দাম কম সাতশো সত্তর, সাতশো সত্তর, তিনশো পঞ্চাশ,
সাড়ে চারশো।
সাড়ে চারশো, দুটা পাঁচশো, পাঁচশো, পাঁচশো বিশ, পাঁচশো বিশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ এক, ছয়শো, ছয়শো টাকা হচ্ছে, ছয়শো, ছয়শো টাকা হচ্ছে, ছয়শো, ছয়শো দশ, ছয়শো দশ, ছয়শো বিশ, ছয়শো বিশ, ছয়শো বিশ এক, ছয়শো বিশ এক, ছয়শো তিরিশ, ছয়শো তিরিশ, ছয়শো তিরিশ এক, ছয়শো চল্লিশ, ছয়শো চল্লিশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ এক, ছয়শো পঞ্চাশ দুই, ছয়শো ষাট, ছয়শো ষাট, ছয়শো ষাট, ছয়শো ষাট এক, সত্তর, ছয়শো সত্তর, আশি, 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 খালি আশি, নব্বই, ছয়শো নব্বই, ছয়শো নব্বই, সাতশো, সাতশো, সাতশো ছ দশ, সাতশো দশ, সাতশো দশ, সাতশো দশ এক, সাতশো দশ দুই, এই সাতশো দশ তিন। দেখেন স্যার, আনে আনে আনো, দেখেন স্যার, চারশো আছে, চারশো, পাঁচশো, সাড়ে পাঁচশো, ছয়শো, ছয়শো বিশ, ছয়শো তিরিশ, ছয়শো তিরিশ, ছয়শো তিরিশ, ছয়শো তিরিশ, ছয়শো চল্লিশ, ছয়শো চল্লিশ এক, ছয়শো চল্লিশ এক, পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো ষাট, ছয়শো ষাট, ছয়শো ষাট, ছয়শো ষাট এক, ছয়শো ষাট দুই, ছয়শো ষাট দুই, ছয়শো সত্তর, ছয়শো সত্তর, ছয়শো সত্তর এক, আশি, আটশো, আট, সাতশো, সাতশো, সাত, পাগল হয়ে গেছে একবার, তাই না?
চারশো, পাঁচশো, ছয়শো বিশ, চল্লিশ, ষাট টাকা। আমি দুই আছেন থাকেন। সাতশো, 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 সাতশো। হ্যাঁ, কন কন।
সাতশো, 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 সাতশো এক, এই সাতশো দুই, সাতশো দুই, সাতশো তিন, চার সাতশো।
বাবু দাম বাড়তে এসেছে।
আর কি আছে? খাসি আছে নাকি?
খাসি তো অবশ্যই আছে, আরে গান ডাইল আছে।
আনেন আনেন আনেন।
দেখো সাড়ে সাতশো।
হ্যাঁ,
কি করলো? সাড়ে সাতশো।
নাম কি? মুরব্বীর নাম কি?
সাড়ে সাতশো,
স্যারের নাম কি? কবির। কবির, কবির।
নাম লেখার দরকার নাই।
ও আচ্ছা।
আবার চারশো দাম কর, আবার চারশো এক, এক, চারশো পঞ্চাশ, দুই, তিন,
আবার চারশো, চারশো, চারশো,
ছয়শো,
চার, ছয়শো, ছয়শো বিশ, সাড়ে ছয়শো, সাড়ে ছয়শো, আশি, ছয়শো আশি, সাতশো, সাতশো, সাতশো
ছয়শো বিশ, সাড়ে ছয়শো, আশি, সাতশো বিশ,
বিশ।
সাতশো বিশ, সাতশো বিশ, সাতশো বিশ, সাতশো তিরিশ, সাতশো তিরিশ এক, সাতশো চল্লিশ, সাতশো চল্লিশ, সাতশো চল্লিশ, সাতশো চল্লিশ এক, সাতশো পঞ্চাশ, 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 এমন আগে হয়েছে পঞ্চাশ, সাতশো ষাট, সাতশো ষাট, সাতশো ষাট, আরে খালি সাতশো ষাট, সাতশো ষাট এক, সাতশো ষাট দুই, সাতশো ষাট তিন।
সাড়ে সাত, সাড়ে সাতশো। বেচা শেষ, সানার ভাই শেষ।
হ্যাঁ,
করে বা
ছাগল খালি কাশ হবি।
আমার অ্যাসিস্ট্যান্ট নাই বা অ্যাসিস্ট্যান্ট নাই,
খাসি আনেন,
এ ওটো একদিন সাথে ফ্রি দিয়ে নি।
ফিরে দিয়ে ধরেন, ওটা সহ ধরেন।
এটা দিছে রে বা,
না আলাদা না।
ওটা ফ্রি হিসেবে একসাথে দাও, একসাথে দাও।
ধরে রাখতে মামু। এই যে একটা দেশি আছে আর দুটো আছে এই কোম্পানি।
কয়টা আছে? তিনটা। তিনটা।
না, ওটা চারশো টাকা, চারশো টাকা। না না,
চারশো, সাইদ ভাই দাম করছে চারশো, চারশো, এ তিনশো, চারশো, চারশো।
আপনি ওখানে ওই খিচুড়ি দাঁড়া আছিলেন, তাই তো? আপনি ওই খিচুড়ি খেয়ে চলে আসবেন, মিলাদ পড়ার নাই। এ বাবা, খাসি তো আজকে মেলা। হ্যাঁ, অনেক খাসি আজকে।
স্যার কই স্যার? স্যার।
খাসির ডাক দাও দেখি। তাও আসসালামু আলাইকুম, কি খবর? কখন আসছেন? মাও আসছেন নাকি বা? তো কাকলি আসছেন? একাই আসছেন? তারপর খাচ্ছেন? তারপর খাওয়া লাগবে, রসেন ফাঁকে যান না, এই যে খাসিটা ডাক হোক।
না দেখবো আমার কালকুলা সেই বেচার ভাতা গেছে।
কারলি আসছেন নাকি?
না আসো
তা আসেন। হাসির বাপ এই আনা লাগবে কি কয় ওই বাটি, আগে এক চক্কর দেখে আসে আসেন।
চলো, পাই কি না পাই
পাবনি।
দেখতে আমার হাতে
বাটিটা হাতে আনা লাগলো নি, বাটিটা হাতে আনা লাগলো নি।
মুরগি নিলাম
এই সাদিককে এই যে বাটি আনলে এখন খিচুড়ি দেওয়া লাগালনি। হ্যাঁ পাক করা তা খাওয়া লাগবে তাই না?
যতই রান্ধে ততই হুরায় কি খেলা খেলায় মৌলায় কি
একটা গান শোনান,
মাংস যত কিছু
গান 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 চাচা গান।
তার খিদা গেছে।
ছিঁড়ে গেছে। এ ভাই বাটি লেসেন লেসেন যান, দাঁড়ান না মেলা আসি, দাঁড়ান, ও আসলে এখানে দাঁড়াবেন।
এ বেটা রে, এ এদার মে এনে না ওই মুরো ও দিচ্ছে নে।
বসে খামানি বসে খাই।
ফুরা গেছে বাবা, আর দিবেন না। যান।
দিচ্ছেন
না, আর কিছু না।
ওরাই খাচ্ছে।
আপনি যান ওখানে, চাইলে দিবি। এর দিলাম তো ওদের তো। এটা ওই দিবি, আপনি যান, আমি বললাম দিবি, যান।
আপনি ব্যাগ দেন, আপনি পরে বাড়ি দিতে তার জয় সেলিম গুরুর জয়, সেলিম বুয়ারে। এ আল্লাহর এ আঙ্কেল, আপনি ভিডিও করতেছেন
না, ঠিক আছে, বন্ধ রাখছি, বন্ধ রাখছি।
এটা আপনি করেন না।
যান, যান।
ভাই এটা দেন, এটা দেন, ভাই এটা দেন, এটা দেন, এটা দেন, দেন। এ ফালা দিল রে, এটা দেন তো পারবে এটা। এটা দেন।
এ দাদা ভাই আর কি আছে?
গেলাম মানে আমার দিবে ভাই কি দালাইলি ভাই, আমি কাউকে না করছি ভাই।
নিয়ে গেছে আপনার দেখছি,
আপনার লাভ ঘটে না, কোন যাইছেন? আমার এক না চলে গেল, আপনি ভাই আপনি বাটি দিচ্ছেন, তাহলে এখন কি করবো কর?
নিয়ে চলে গেছে, ব্যাগ নিয়ে চলে গেছে।
দেখবার লিয়ে চলে আসে। না না আমিও জানি যে আপনি বাড়ি বাড়ি আমাকে।
বড় গ্যাস।
টাইম আসতেও পারবি না, টাইম মতো খাইতেও পারবি না।